অল্প টাকায় স্বপ্ন পূরণ, মাত্র তিন লাখ আশি হাজার টাকা। আর যদি কোনো কলিজার ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ আসে, তিন লাখ সত্তর হাজার টাকা দাম দেবো। ওকে, বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমেই গেল। ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আমার রাজা R one five version three, ছয় হাজার সাতশো সাতচল্লিশ কিলোমিটার চলছে, ছয় হাজার সাতশো সাতচল্লিশ কিলোমিটার এই বাইকটা চলা। যারা নিউ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন একটা বাইক খোঁজেন, এই বাইকটা হয়তো আপনার জন্য। আইজ বসবা না বসবা কাইল, পাশা থাবড়াইবা কানবা কাইল, দাঁত থাকতে যে দাঁতের মর্ম দিতে পারো না, অনেক সময় বুঝাই যায়। হ্যাঁ, কারণ দামে যদি কম পান, বাইক যদি নতুন পান, কেনই আসবেন না ভাই? মাত্র তিন লাখ আশি হাজার টাকা G S X R, fresh fresh fresh, যত পারেন ফারুক ভাই ফ্রেশ বাইক দিবেন, দাম কম নিবেন। পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। আসলে গাড়িটা মজাই আলাদা, এক কথায় নতুনের মতন বাইক পাবেন আপনারা, এক কথায় শোরুম কন্ডিশন, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এটা বলার কি আছে বলেন। মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন একটা F Z V four B S seven, এক কথায় নিউ কন্ডিশন, মাত্র আট হাজার কিলোমিটার রান করা। অল্প টাকায় স্বপ্ন পূরণ, মানে এক কথায় কম টাকায় স্বপ্ন পূরণ, কম টাকায় স্বপ্ন পূরণ। যে ফারুক ভাই কম টাকায় স্বপ্ন পূরণ কিভাবে হবে? যদি আপনাকে বলা হয় যে একটা ছয় লাখ টাকার বাইক বা পাঁচ লাখ টাকার বাইক দেওয়া হইতেছে মাত্র প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকায়, দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় হুন্ডা র্যাপসল। বুঝছে না, বুঝছে না, এলাকায় একেবারেই নতুন, বুঝছে না। যদি বুঝতো তাহলে আর এতক্ষণ রাখতো না, কথা বুঝছেন? তাই বুঝছে না কি করার। বিষয়টা হইলো বিষয়টা হলো একটা কালার ঘরে কালা, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, চব্বিশ হাজার কিলোমিটার রান করা, ইন্দোনেশিয়ান ভার্সন, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। জাগো এই কালার ঘরে কালা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা লাগে, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন। যে ফারুক ভাই স্ক্রিন নাম্বার ফোন দিবেন, ভালো কথা, দামটা কত ভাই? একটা আটান্ন সিরিয়ালের Indonesian version R one five version থ্রির আমরা এই বাইকটার দাম রাখছি মাত্র তিন লাখ আশি হাজার টাকা। আর যদি কোনো কলিজার ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ আসে, তিন লাখ সত্তর হাজার টাকা দাম দেবো। ওকে, যদি লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন। বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমেই গেল। একটা Indonesian R one five version three এত দাম কমবে সে তো কল্পনার বাহিরে। হ্যাঁ, খাইছে আমারে। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three, তেইশ হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three. কোনো বন্ধুরা যদি বুঝাইতে পারতাম এই গাড়িটার ব্যাপারে তাহলে ভালোই লাগতো।
মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করা Indonesian R one five version three Bumble Bee, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three Indonesian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। যাদের এই বাইকটা লাগে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিতে পারেন। ছাব্বিশ হাজার কিলোমিটার চলা আমার রাজা R one five version three Indonesian version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় Indonesian R one five version three. যাগো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিন। যদিও হয়তো অবিশ্বাস হতে পারে, তাতে কিছু আমার আসে যায় না, কথা সত্য যেটা সেটা আজীবন বলে যাব যতদিন নাকের গোড়ায় দম আছে। ছয় হাজার সাতশো সাতচল্লিশ কিলোমিটার চলছে, ছয় হাজার সাতশো সাতচল্লিশ কিলোমিটার এই বাইকটা চলা। অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য। ঝরে বক মরে মাঝে মধ্যে হঠাৎ করিয়া ভাই বাইকটা একেবারে ক্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা যদি আপনি দেখেন, শোরুম থেকে এইমাত্র বাইকটা ক্রয় করা হয়েছে, এক কথায় নতুনের মতন একটা R one V four Indian version dual channel A B S, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়। এক কথায় ছয় হাজার কিলোমিটারের একটা বাইক নেন মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়। যারা নিউ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন একটা বাইক খোঁজেন, এই বাইকটা হয়তো আপনার জন্য। দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one V four Indian version dual channel A B S, উনত্রিশ হাজার কিলোমিটার চলা বাইকটার দাম রাখছি মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায় R one V four Indian version dual channel A B S. যাদের লাগে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দেবেন। আইজ বসবা না বসবা কাইল, পাশা থাবড়াইবা কানবা কাইল, দাঁত থাকতে যে দাঁতের মর্ম দিতে পারো না, অনেক সময় বুঝাই যায়। হ্যাঁ, official bike B S six R one M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S official bike, চলা আছে আঠাইশ হাজার কিলোমিটার, আর দাম দিছি মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। কবে বন্ধু বুঝবা কবে? সমস্যা নাই ক্যা, সমস্যা নাইকা। শোনেন, অনেকে তো ভাবেন যে ফারুক মোটরস কি গাড়ি বিক্রি করে। কেউ কেউ বলেন আমি অমুক তারিখে আসছি, অমুক তারিখে আসছি, অমুক তারিখে আবো, অমুক তারিখে যাব। হ্যাঁ, এই অমুক তমুক অমুক আসবো যাবো তাবো। একটা লোক বলছে ভাই ভালো না, ওই যে অমুক তুমুক কয়জন যে আসবেন, ওই একটা লোক বলছে ভালো না, ওই এক লোকের উপর ডিপেন্ড করে আর ভাই যাব না, ভালো কথা বলেছেন ভাই। হ্যাঁ, এখন ভাই যে উপকারটা তার করছেন আপনি, মেলা উপকার করছেন। বেটা যাও একটা নতুন একটা বাইক কিনতো, বেটা গোয়া মারে খাই আরেকটা থেকে একবার একটা লয়ে গেছে ভাঙ্গা চুরা শেষ। বেটা কবল থাপড়ে আর কয় যে হালার কথা হইটা তো জীবনে হয়ে খেলাম। কথা যদিও হনতে খারাপ লাগে, যদিও কথা সুৎকা লাগে, কথা বাস্তব। আরে ভাই আমি নিজে সচেতন মানুষ একজন, আমার চোখ থাকতে কেন আমি অন্ধ হবো? ও আমার বিবেক থাকতে কেন আমার বিবেককে আমি কানা করে রাখবো? কি ভাই বুঝি না তো। মাত্র চার হাজার কিলোমিটার চলা। এই বাইকটা যদি একজনে কমেন্ট করে এই বাইকটা ভালো না, বাঙ্গারি লাগাইছে নতুন, পাশাপাশি দেখবেন বন্যা হয়ে গেছে, ভাই ঠিকই বলছেন, আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিছিলাম। হায় হায় রে ভাই, আপনি বিরাট উপকার করছেন আমার। চিন্তা আপনার, মেধা আপনার, জ্ঞান আপনার। আহেন না দুইটা চোখ দিয়া বিশ্বাস করেন না, দেখিয়া গাড়ি দেন ঘুরে, তাহলে বুঝবো আমাদের বাঙালি কিছু আছে তালে বেতালে বুঝুক সে না বুঝুক। একজনে কইছে তো আর একজনে মনে করেন যে ওটার ভাই নাচানাচি শুরু করে দিছি। হ্যাঁ দেখছেন কেন? একটু সামনেটা দেখান, যারা কইবেন সামনেটা দেখান। একটু ভিডিওটা লম্বা হইতেছে, নো টেনশন। হ্যাঁ বোঝারও দরকার আছে। আমার পথে ফারুক ভাইয়ের পেজে ঢুকছি, ঢোকার পরে একটা কমেন্ট আইছে, ভাই কেউ যায় না, গাড়িটা ভালো না। আয় হায়, আমি মাঝ পথেই গাড়ি ব্রেক করে আমি নেমে গেছি, আমি আর তার কথা মতো গেলাম না। খুব বুদ্ধিমানের কাজ করছেন ভাই, একেবারে বুদ্ধিমানের কাজ করছেন। বর্তমান দেশে বিশ কোটি মতন মানুষ আছে, উনিশ বিশ হইতে পারে, কারোর জন্য কেউ ব্যবসা প্রতিষ্ঠান বইয়া থাকে না, কারোর জন্য কারো কাজ থেকে থাকে না। আপনি নেবেন না, নো টেনশন। আর এক ভাই খাড়া আছে, সেই ভাই নিবে না তো আর এক ভাই খাড়া আছে। বিশ কোটি মানুষ আছে, বাংলায় বোঝা লাগবে। ভালো জিনিস বেচলে মধু থাকলে আসবেন ইনশাল্লাহ আপনারা, কারণ দামে যদি কম পান, বাইক যদি নতুন পান, কেনই আসবেন না ভাই? আমিও তো যাবো, কেনই যাবো না? কথা ঠিক না? যদি লাগে আইন, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেরো হাজার কিলোমিটার রান করছে, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়। দুই হাজার বাইশের মডেল এবিএস gsxr মাত্র প্রাইস হলো তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। কালার করে colour, dual channel A B S, G S X R বাইশের মডেল, দুই বছরের কাগজ। যদি প্রয়োজন হয়, যদি লাগে, তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মোটরস স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। কিছু কিছু কথা না কয়ে পারি না, কথা যদিও বিপক্ষে যায়, কিছু করার নাই। এক বন্ধু আর এক বন্ধুরে বিশ্বাস করে নিয়ে এসে, বন্ধু চল, আমি গাড়ি সম্বন্ধে বুঝি না, তুই তো একটু ভালো বোঝোস, আয় বন্ধু একটা আমার গাড়ি কিনা দে, বাইক কিনা দে। বন্ধু তো আইছে, বন্ধু আইয়া উন্দরের মতন গ্যাপ খুঁজে, কিরে কোন গ্যাপ এটা? ভাইয়া আমি গাড়িটা খাওয়াইয়া দিতে আসি, একটু হাদিয়া রাখেন। আছে দিতে পারলে শোনা পাগলও কয় ভালো, আর দিতে না পারলে সুস্থ মানুষও কয় কি ভালো না। হইতাছে এইটা রে ভাই, অহরহ। কি কমরে ভাই, সৎ আপনি থাকবেন, অসম্ভব থাকতে আমি দেব না। চব্বিশের মডেল জিএসএক্স আর আপনি বাদ বানাই নেবেন আইয়া, আবার আপনি আবার বাইশের মডেল জিএসএক্স আর নতুন, সব হলো পাত্তি, নোট হয় নোট হয়, পাত্তি হয়, গ্যাপ পাতা হয়। হ্যাঁ, কোন জায়গায় বসবাস করি রে ভাই? সততা, ন্যায়নীতি, আদর্শ মা ঢাকা পড়তেছে না দিন দিন। কথা বলছেন, মানুষকে সম্মান দেওয়া, বিশ্বাস, সরলতা, সুযোগ নেওয়া, সদ্ব্যবহার, এটি সব ঢাকা পড়তেছে দিন দিন। মানুষের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা দিন দিন উঠে যাইতে আছে আসমানে। দুই হাজার চব্বিশের মডেল জিএসএক্স আর বাদ দিয়া লাইছেন, আর দুই হাজার সতেরো আঠারোর বাইক নতুন হয়ে গেছে। হায় রে কোলের কাল, ছাগলে সাতলে বলে বাঘের গাল। মাত্র প্রাইস হলো তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা GSXR black colour, colour ঘরে কালার, মাত্র তিন লাখ আশি হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল, চব্বিশের registration, euro colour, non A B S, GSXR, price হলো এই বাইকটার মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। ইউরো কালার জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিএসএক্স আর। যদি এই বাইকটা লাগে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিবেন। ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, যত পারেন ফারুক ভাই ফ্রেশ বাইক দিবেন, দাম কম নিবেন। ভাই এটা তো কথা একশো পার্সেন্ট ঠিক আছে রে ভাই, ফ্রেশ বাইক দাম কম দিলে আমারও ভালো লাগে, চেষ্টা করতেছি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G S X R, আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ভালোবাসা আশি বললে চল্লিশ, ফাইনালি তিন লাখ চল্লিশ। লাগলে ফোন দিন। ভাই কি দিব আর কোন কি দিব আপনাকে, এত কম দামে কে পারে দিতে ভাই? কার এত সৎ সাহস আছে, কার এত বুকের পাড়া আছে, আমার ফারুকের বুঝে নাই। দুই হাজার একুশের model, dual channel A B S, Honda C B R, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। মানে কোন ম্যান আছে রে ভাই, আপনারা বুঝেন। আমি একটা গল্প আপনাকে বলতে চাই সংক্ষেপে একেবারে। গল্পটা হলো এমন, এক ব্যক্তি আমার কাছে নতুন বাইক বিক্রি করে থুইয়া হে আরেক জায়গায় গেছে একটা বাইক কিনতে, এমন একটা বাইক কিনছে তিন দিনে লস দিছে মাত্র বেশি না সত্তর হাজার টাকা। লাস্টে কি আরবেন, এখান যাই ওখান থেকে কিনবেন, ভালো লাগে না যাইবেন বাইক দিতে সত্তর হাজার টাকা নাই, আশি হাজার টাকা নাই, এক লাখ টাকা নাই, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা। দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, হিরো কারিশমা দুইশো দশ সিসি। ও কি সিসি রে ভাই, কি চালান চালামু, কি টান দিমু। যাই হোক, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা হিরো কারিশমা। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, জিক্সার এসএফ মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা জিক্সার এসএফ কার্বুরেটর ভার্সন, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
আছে ভাই কোনানে আছে, থাকলে জানায়েন আর ভালো লাগলে আইেন। দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, কি কমু কি কমু আর ছাব্বিশ হাজার কিলোমিটার রান করা, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। F Z X dual channel A B S B S seven, মাত্র দুই লাখ দশ হাজার টাকা। যদি কারো লাগে ফোন দিয়ে। যদি কেউ মনে চায় যে ফারুক ভাই টাকা হবে কম, বাইকটা হবে ফ্রেশ, ইঞ্জিনটা খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ আছে, প্রথম মালিক হবে, কাগজ হবে দুই বছর, রান হয়েছে কম, একটা এরকম একটা বাইক চাই ভালো একটা mt fifteen, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় একটা ইন্ডিয়ান ভার্সন, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha MT fifteen, মাত্র এক দুই লাখ আশি হাজার টাকা। যদি লাগে ফোন দিয়ে। পারলাম না, পারলাম না, মনটারে তো বুঝাইতে পারলাম না, পারলাম না ভালোবাসার মানুষের বুঝাইতে যে এত সুন্দর একটা বাইক দিছি মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, কালার ঘরে কালা, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version Yamaha MT fifteen, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। যদি কারো লাগে তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। শুনলে তো অবাক হইবেন। কাঁচামরিচ একদম টপ স্পিডের রাজা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।